সবাই মিলে আমার সঙ্গে, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। ঠিক কি না? নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। রাজি আছে? তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। বিশ্ব নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিকি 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আজকের মজমাকে কবুল করুক, বলেন আমিন। যারা আসছেন বসছেন কষ্ট করে, যেহেতু কমিটি আরেকটা আবদার করছে, আরেকটা অল্প গাই, হ্যাঁ চলবে। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। ওই যে উঠছেন ভাই, দেখেন আমরা সারা বছর প্রোগ্রাম করি, ঘুমের তাগাদা আমার আর দৌড়ায় এরা। চিন্তা করছেন অবস্থা। সেই গতকাল চট্টগ্রাম বিভাগে ওয়াজ কইরা ঢাকায় আইসা ফজর নামাজটা পইরা 3-4 ঘন্টা ঘুম দিয়ে আবার 10টায় এক মাদ্রাসার অনুষ্ঠানে গেছি। ওখান থেকে দিনের বেলা কাজ, এরপরে আবার প্রোগ্রাম, এই রওনা দিয়ে এই পর্যন্ত আইসা আবার যাবো বাসায়, কালকে আবার সকাল 10টা আরেক মাদ্রাসার প্রোগ্রাম। ঘুমের তাগাদা তো ভাই আপনার চেয়ে আমার বেশি, কিন্তু আপনি আমার থুয়া যান, তার মানে আপনার বউ মনে হয় কানতেছে আপনার লেগে। উঠেন, আপনি গেলে পরে আমিও গজলটা শোনাবো। যান এবার যান, কে আছেন যাওয়ার যান, এখন যায় না। বেহায়া ওয়াজ শুনতে আসছে, মোনাজাত না দেওয়া যায়, মোনাজাত দরকার নেই নাকি? আল্লাহর কাছে অনেক চাইছি হুজুর, কি কোন আর দরকার আছে নাকি কিছু? আচ্ছা যাক, আল্লাহ পাক যেন আজকের এই আমলগুলো করার তৌফিক দান করে। রমজান সামনে আসতেছে, আমরা এই শাবানে একটু বেশি বেশি ইস্তেগফারটা করবো, রাজি আছি? যাতে করে গুনাহগুলো মাফ হয় আর রমজানের জন্য মুত্তাকি হইতে পারি। আমার সঙ্গে আওয়াজ দিয়ে সবাই গাবেন, পারবেন? পারবেন? আমার সাথে একদম করাস কণ্ঠে বেশি জোরে বলবেন। দেখেন ভাই, আপনারা যে সময়টা আমরা দাওয়াত দিয়েছেন, এই সময়গুলো আমাদের জোশ কম থাকে। আমি এই হুজুরে কইছি যে এমন সময় দাওয়াত দিয়েছেন আপনি, এই সময় আর এনার্জি নাই শরীরে, চিল্লাইতে গেলে মাথা ঘুরায়, কষ্ট হয় গাইতে, গলাও অবস্থা খারাপ। আর কত, সে আগস্ট মাস থেকে শুরু করে আজ পর্যন্ত, রমজানের আগের দিন পর্যন্ত রমজানও আছে, ঈদের পর থেকে আবার শুরু। তা সুতরাং শরীরে আর কুলায় না, কত কুলায়। তা আপনারা যদি আমাদের সঙ্গে একটু কণ্ঠ মিলান তাহলে আমাদের জন্য একটু সহজ হয়। আমি যেটা গাবো আমার সাথে গাবেন? আচ্ছা, আমাদের এই ভাইরা আছে, লোক দেওয়া আছে, এরা একটু ব্যাগটা নিয়ে যাবে মসজিদের জন্য, যার যতটুকু সামর্থ্য হয় একটু ব্যাগটা দেন, যান ব্যাগ নিয়ে যান, ব্যাগ নিয়ে যান। মহিলাদের প্যান্ডেলও আছে, এখানেও আছে। মাঝখানে আরেকটা, আমাদের এই গজলগুলো অনেকে পছন্দ করেন কিন্তু গাইতে পারেন না, ভুলভাল গান। ইসলামী সংস্কৃতিকে পছন্দ করেন, সঙ্গীত পছন্দ করেন, তাদের জন্য এই যে আমার মোটামুটি যেগুলো পরিচিত গজল, এই পরিচিত গজলের সমন্বয়ে এই বইটা করা। মোটামুটি যারা গজল পছন্দ করেন তারা গাড়ি থেকে নিতে পারবেন। এখানেই আপনাদের পছন্দের গজলগুলো আছে। এবার যারা যাচ্ছে এদেরকে আপনারা টাকা মসজিদের জন্য যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দান করেন। এই টাকা দেওয়া হইলে পরে গজলটা আপনাদেরকে শোনা যাবে ইনশাআল্লাহ। যারা দান করছে মসজিদে, আল্লাহ পাক যেন সকলের জানে মালে বরকত দান করে।
এ মাহফিলের যত যুবকরা এবং মসজিদ কমিটির যত ভাইরাস, আল্লাহ পাক যেন প্রত্যেককেই নামাজি বানায় দেয়, দিনদার বানায় দেয়। যারা শেষ পর্যন্ত বসছে আল্লাহ সকলকে যেন কবুল করে, বলেন আমিন। মহিলা প্যান্ডেলেও বাচ্চারা চলে যাক, মহিলা প্যান্ডেলেও বাচ্চারা চলে যাক, যার যতটুকু সামর্থ্য আছে দিবে, যার যতটুকু সামর্থ্য আছে দিবে। অন্তত 100 টাকার একটা নোট দিন, অন্তত 100 টাকার একটা নোট দিবেন, কেউ না দিয়ে যাবেন না। কালেকশন করেন নাই? বড় লোক এলাকার মানুষের কালেকশন করা লাগে। ও আগে করছেন? আপনার চেহারা আপনি একাই তো সব টাকা দিতে পারেন, আপনি কালেকশন। সাধারণ সম্পাদক, আচ্ছা, তা সাধারণ সম্পাদকও আমার সাথে গাইতে হবে। সভাপতি সাহেব, ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।